এজন্য কবরের প্রথম প্রশ্ন হচ্ছে মাতব হুইজ ইউ লর্ড তোমার রব কে আমাদের রব ওমা দিন তোমার ধর্ম কি আমরা বলবো ইসলাম ইসলাম আমার ধর্ম বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে আতা আরিফ মান হাদা রাজুল এ লোকটারে তুমি চিনো আমরা কি বলবো বালা অবশ্যই আমরা চিনি এই নবীর জন্য আমরা দেহের তাজা রক্ত বিলিয়ে দিতেও দ্বিধাবোধ করি না ঠিক কিনা কিন্তু ইসলাম বিরোধী শক্তি যারা তাদেরকে যখন জিজ্ঞেস করা হবে মার রব তোর বলবে আমি বলেন আমার দিন উত্তর ধর্ম কি সে বলবে ধর্ম ধর্ম আমি বুঝি না আমি বাস দিতাম কথা বলেন আমি সবসময় ধর্মের পিছনে লেগে থাকতাম ধর্ম আমার ভালো লাগতো যেখানেই ধর্মের কথা ওখানে আমি জুলুম চালাতাম আচ্ছা আরিফুমান হ্যাঁ রজুল এই লোকটা চিনো না চিনি না তবে লোকটার বিরুদ্ধে আমি দুনিয়াতে বিসবদ্ধার করতাম ওনার বিরুদ্ধে কার্টুন ছাপিয়ে পত্রিকায় উঠিয়ে দিতাম ফেরেশতারা বলবে লা দরাইতা ওয়ালা তালাইতা তুমি তো কিছু বললি না তিনটা প্রশ্ন করলাম একটারে উত্তর দিতে পারলি না এবার শুরু হবে মাই শুরু হবে ফায়ুতরাকুম বিমাতারিকাম মিন হাদীদ লোহার হাতুড়ি দিয়ে রে পিটানো শুরু করো পিটাতে পিটাতে ওর গায়ের বস্তগুলো পিটিয়ে থেতলে ফেলা হবে ওই খাল উদিল আর দি কবরের মাটিকে বলা হবে দুই দিক থেকে চাপা দাও আদলা এমন চাপা দেয়া হবে ওর ডান পাশের পাজরের হাড্ডি বাঁয়ে চলে যাবে বাম পাশের পাজরের হাড্ডি ডানে চলে আসবে হাততা সা কেমনত পর্যন্তই শাস্তি চলতেই থাকবে এই জন্য বিশ্বনবি দোয়াতে বলছেন আল্লাহ মাইন্যান আলু বি কামিন আজাদি আবার আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাদ থেকে পানা চাই আবার বিশ্বনবী বলতেন। لا يسلمن أحدكم حتى يتعوذ عن أربع كي جنو নামাজে চারটা জিনিস থেকে আল্লাহর কাছে পানাহ না আছে সালাম নাফিরায় প্রত্যেকজন সালাম আগে اللهم إنا ان... نعوذ بك من عذاب القبر ونعوذ بك من عذاب جهنم ونعوذ بك من فتنه المحيا والممات ونعوذ بك من فتنه المسيح الدجال اللهم قبر আজাব থেকে পানাহ চাই আমি জাহান্নামের আজাব থেকে আমি জীবন মৃত্যুর ফিতনা থেকে আপনার কাছে পানাহা চাই আমি তার জালের ফিতনা থেকে আপনার কাছে বাঁচতে চাই প্রত্যেক সালাতের সালাম ফেরানোর আগে সুযোগ থাকলে দোয়াটা পড়ার দরকার আছে না নাই আমরা শুধু দোয়াই মাসুরা করেই শেষ করে দেই না সুযুগ থাকলে এটাও পড়ে দোয়াই মাসুরা এটাও খুব ভালো দোয়া মাসনুম ধোয়া আল্লাহম্মা ইন্নি পড়েন আল্লাহম্মা ইন্নি গলাম তুনাফসি আল্লাহ অনেক জুলুম করেছি জুলমান কাসিরা অনেক পা কত যে পাপ করছি আমি জানি আর আমার আল্লাহ জানে গোটা বিশ্বের কেউ জানে না কিন্তু আমার পাপের হিসাব আমার কাছে আসে না নাই কথা বলেন পৃথিবী না জানি আমি কি পাপ করেছি পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায আমার পাপের করলে বিচার বা আমার নাই পায় দয়াময় প্রভু মাফ কর মাফ আমি পৃথিবী না জানলো আমার পাপের হিসাব আমার কাছে আছে না নাই আমরা পাপ করলে মাফ করে কে আল্লাহ বলে শয়তানের কাজ হচ্ছে ওয়াসা দেওয়া তোদের কাজ হচ্ছে ওই ওয়াসাই পড়ে পাপ করা আমার কাজ খালি মাফ করা শয়তান আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলল আল্লাহ তুমি আমার জাহান বানালা তোমার সবগুলা বান্দারে জাহান্নামে আমি নিয়ে যাবো একটা জান্নাতে ঢুকতে দিব আমি আপনার চ্যালেঞ্জ দিলাম আল্লাহ আপনি জান্নাতে নিতে পারবেন না

আল্লাহ বলেন আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার ক্ষমতা আমার দাপটের কসম আমি আমার বান্ধবদেরকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করতে থাকবো যতক্ষণ পর্যন্ত তারা ইস্তেক করবে আজীবন পাপ করে অন্যায় করে একবার চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চাইবে আমি সব গুণা মাফ করে দেব তুই কি করবি আমি ক্ষমা করে দেবো তুই কি করবি আল্লাহ আকবার তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়া মায়ার শেষ নাই তিনি বলেন আনা গা জাম হা বেলি আমার কাজ হচ্ছে খালি গুণা মাফ করার তাওবা কবুল করা বিশ্বনবী বলেন আল্লাহ ইলা আস্ত ফিরুদ্লাহা ইলাইহি ফিলিয়াওমি আক্সার মিনস আমার আমি প্রতিদিন বিশ্বনবী বলেন আমি প্রতিদিন আল্লাহর কাছে বারেরও বেশি তাওবা এবং এস্তেক ফার করি কতবারের বেশি আমরা পড়ি কয়বার যে নবীর কোনো গুনাই নাই আছে কথা বলেন কোনো গুণা নাই গুণা না থাকার পরেও এই নবী প্রতিদিন কয়বার তাহলে আমার আপনার আমাদের পড়া দরকার অনেক অনেক পড়া দরকার আমরা যেন বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি আল্লাহ ক্ষমাশীল ক্ষমা চায় যারা ক্ষমা প্রার্থনাকারী বান্দাদেরকে বড্ড পছন্দ করে আল্লাহ বলে তোরা যদি পাপ না করতে আর ক্ষমা না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে এই পৃথিবীতে আমি এমন এক জাতি তৈরি করতাম যারা সকালে পাপ করে দুপুরে মাপ চাইতো দুপুরে পাপ করে রাতে মাপ চাইতো আর আমি আল্লাহ মাফ করে দিয়ে খুশি হয়ে যেতাম এই জন্য আল্লাহর কাছে মাফ চাইতে রাজি আছেন আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি তাওবা করি যে আল্লাহ তুমি আমাদের জীবনের গুণাগুলো মাফ করে দাও